তো এখানে কিন্তু সোহাগ ভাই এবং রোমান ভাই রয়েছেন, তো তাদের পিছন পিছনে কিন্তু আমরা চলে যাব। এখন আর লাইন টাইন ধরার সময় নেই। আর তাদের সাথে এটা কি হলো ভাই, এটা একটা কথা, তারা চলে যাচ্ছেন কেন? পাগল হওয়া ভালো, তবে এতটা পাগল হওয়া ভালো না, তারাও তো মানুষ। আর এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত কাচ্চি, যার জন্য আমরা এত দূর থেকে এখানে আসছি। আর আলুটা দেখেন, ও ভাই সাব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা একটা স্পেশাল জায়গায় আসছি। আজকে হচ্ছে 22শে নভেম্বর, কাচ্চি ডাইন উদ্বোধন হতে যাচ্ছে গাজীপুর জয়দেবপুরে। গাজীপুরে এই প্রথম তারা কাচ্চি ডাইন খুলতেছে, আর এই কাচ্চি ডাইন উদ্বোধন করতে আসছে কিন্তু আমাদের সবার পরিচিত কিছু মুখ। তো তাদের মধ্যে সোহাগ ভাই, ইমরান ভাই, রোমান ভাই কিন্তু এখানে আসছেন। তারা কিন্তু আসছেন কাচ্চি ডাইন উদ্বোধন করতে। আসলে এটা উদ্বোধন না, তারা একটা ইনভাইটেশন পেয়েছেন, সেই দাওয়াতেই কিন্তু তারা এখানে আসছেন। কারণ অলরেডি খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, কিন্তু তারা এখনো এসে পৌঁছায়নি। আর আপনি যদি আসতে চান এই কাচ্চি ডাইনে, তাহলে আপনাকে সরাসরি নামতে হবে জয়দেবপুর বাস স্ট্যান্ড। আর জয়দেবপুর বাস স্ট্যান্ড নামলেই কিন্তু ঠিক পাশেই এই কাচ্চি ডাইনটা অবস্থিত। তো যাই হোক, আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি, কিন্তু যে অবস্থা লাইনের, তাতে করে ভিতরে যাওয়াটা খুবই খুবই টাফ হয়ে যাবে। তবে মজার বিষয় হচ্ছে, যখনই এখানে আমাদের সবার পরিচিত সোহাগ ভাই, রোমান ভাইরা চলে আসছে, ইমরান ভাইরা চলে আসছে, তখন কিন্তু আর লাইন টাইন নাই, সবাই কিন্তু এখানে চলে আসছে সেলফি তোলার জন্য। এখানে আমরা কিন্তু সোহাগ ভাই এবং রোমান ভাইকে দেখতে পাচ্ছি, কিন্তু ইমরান ভাই কিন্তু অলরেডি মনে হয় ভিতরে চলে গেছে। তো ওই যে লাইনের কথা বলেছিলাম, এখন আর লাইন ধরাধরি নাই, ওনাদের সাথে সাথে পিছন পিছন কিন্তু আমরা এখানে চলে আসছি। কিন্তু সবচেয়ে আফসোসের বিষয় হচ্ছে, ওনাদের সাথে যে এরকম একটা ঘটনা ঘটবে সেটা কিন্তু আসলে আমরা কেউই কল্পনা করিনি। সত্যিকার অর্থে কি ঘটেছে সেটা আমরা আপনাদেরকে জানাবো। তার আগে চলুন আমরা আমাদের গাজীপুরের সেরা রেস্টুরেন্টটা একটু ঘুরে দেখি। কাচ্চি ডাইন কখনোই তার সৌন্দর্যের কম্প্রোমাইজ করে না। তারই ধারাবাহিকতায় আমাদের গাজীপুরেরটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে। এখন কথা হচ্ছে, রেস্টুরেন্ট যত সুন্দরই হোক না কেন, তার খাবারটা যত ভালো হবে, মানুষ তত আসবে সেই রেস্টুরেন্টে। তো এখন দেখার বিষয় হচ্ছে এর খাবারটা কতটা ভালো হয়। আর এত ভিড় কি বলবো, একজনের মাথার উপরে আরেকজন দাঁড়িয়ে আছে। তো এইভাবে আমরাও কিন্তু একজনের মাথার উপরে আরেকজন দাঁড়িয়ে আছি। যখনই সিট খালি হবে তখনই বসে পড়বো। অবশেষে আমরাও আমাদের কাঙ্ক্ষিত সিটটা পেলাম, কিন্তু আরেক দল আবার আমাদের মাথার উপরে দাঁড়িয়ে আছে। তো এই হচ্ছে মেনু কার্ড, এখানে আপনারা পজ করে দেখে নিতে পারেন পুরো মেনু কার্ডটা। আর আমরা মূলত তিনজনের প্লাটারটা অর্ডার করেছি, বাসমতি কাচ্চি, বাদামের শরবত আর হচ্ছে চালি কাবাব। তো এখানে কিন্তু আমরা আমাদের আরেকটা জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরকে দেখতে পাচ্ছি। তো আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, ওনার নামটা কি সেটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, দেখি আপনারা কয়জন ওনাকে চিনতে পারেন। তো যাই হোক, এখন একটা সিরিয়াস ঘটনায় আসি। এরপরে হাত ধোয়ার জন্য যখন আমি ওয়াশরুমে গিয়েছি তখন কিন্তু একটা ঘটনার সম্মুখীন হয়েছি। এইখানে কিন্তু কোনো একটা হট্টগোল লেগেছিল। ওনারা কিন্তু একদম গেটের বাইরের দিকে চলে যাচ্ছিল, দেখে মনে হচ্ছিল ওনারা চলে যাচ্ছেন এবং অনেকেই কিন্তু বলাবলি করতেছিল যে ওনারা রাগ করে চলে যাচ্ছেন। আসলে বিষয়টা কি ঘটেছিল, বিষয়টা কিন্তু এমনটা না যে রাগ করে চলে যাচ্ছিলেন, ওনারা এই ভিড় থেকে একটু আড়ালে চলে যাচ্ছিলেন এই আর কি। কিন্তু সমস্যা যেটা হয়েছে, ওনাদের সাথে সেলফি তোলার জন্য লোকজন একদমই পাগল হয়ে গেছিল। অনেকে তো আবার গায়ে হাত দিচ্ছিল, টানাটানি করতেছিল যে ভাই একটা সেলফি তুলি, সেলফি তুলি, কিন্তু ভিড় কিন্তু আরো বাড়তেছিল আর সেজন্যই হয়তোবা তারা বাইরে চলে গেছে। কিন্তু বলা বলি করা হচ্ছিল যে তাদের সাথে হাতাহাতি হয়েছে এরকম কিছু, কিন্তু না, এরকম কিছুই ঘটেনি। জাস্ট এটা একটা মিথ ছড়ানো হয়েছে। এখন কাকে বদনাম করার জন্য বা কি করার জন্য সেটা আসলে একমাত্র উপরওয়ালাই জানেন। তো যাই হোক, ওভারঅল এরকম কোনো অপ্রীতিকর ঘটনাই ঘটেনি। তো যাই হোক, অবশেষে অনেক ধৈর্য ধরার পর আমাদের কাঙ্ক্ষিত খাবারটা কিন্তু আমাদের সামনে চলে আসছে। তো এই হচ্ছে আমাদের কাচ্চি, আর এটা হচ্ছে অবশ্যই তিনজনের জন্য। দেখতে কিন্তু অসাধারণ লাগতেছিল। 3টা জালি কাবাব, 6 পিস মাংস, 3 পিস আলু, আর সাথে হচ্ছে বাসমতি রাইস। কিন্তু তিনজনের হিসেবে প্রথম দেখাতেই আপনার কাছে মনে হবে যে রাইসটা হয়তো আর একটু বাড়িয়ে দিলে ভালো হতো। যাই হোক, প্রথম দিন হিসাবে মেনে নিলাম। এখানে আমি সরাসরি কিছু কথা বলেই দিই, সেটা হচ্ছে রাইসটা বেশ ঝরঝরা ছিল আর তেলের পরিমাণটাও কিন্তু কমই ছিল, মানে একদম তেল তেলে চিপচিপে ভাব যেটা সেটা কিন্তু নাই। আর মাংসের সাইজের কথা যদি বলি, এইটা আসলে কাচ্চি ডাইন, সুলতান ডাইন এরা আসলে সাইজটা আর বাড়ায় না, মোটামুটি লেভেলের একটা সাইজ রয়েছে। তবে যে যাই বলুক, আমার কাছে রাইসটা কিন্তু অনেক ভালো লাগতেছে, অনেক ঝরঝরা, প্লাস তেল নাই বললেই চলে, একদমই নাই বললে চলে। আর এইখানে কিন্তু আমাদের বাদামের শরবতটা চলে আসছে, যদিও আনফরচুনেটলি বাদামের শরবতটা ঠান্ডা না, একটু গরম গরম ফিল আসে আর কি, বা নতুন করে বানাইলে যেরকম হয়। তো খাওয়াটা শুরু করা যাক। প্রথমে আলুটা ভেঙে আপনাদেরকে দেখাই। আলুটা কিন্তু অনেক সফট, আবার এমনও না যে একদম গলে গলে যাচ্ছে। খেতে কিন্তু বেশ মজা, একদম পারফেক্টলি কুক হয়েছে। আর যদি জালি কাবাবের কথা বলি, জালি কাবাবটাও কিন্তু খেতে খুবই ভালো ছিল, আর সাইজটাও কিন্তু ভালোই বড় ছিল। ছোট্ট একটা জালি কাবাব দিয়ে দিয়েছে, ওরকম কিন্তু না। আর আমাদের পাশের ভাইরা কিন্তু আরেকটা প্লাটার নিয়েছে, সেটা হচ্ছে কাচ্চি খাদক। এখানে কিন্তু আপনি 4 পিস করে মিট পাবেন, আর মিটটা কিন্তু দারুণ সফট ছিল। এর সাথে বাদামের শরবতটাও কিন্তু খেতে অসাধারণ। তবে যদি এটা ঠান্ডা হতো তাহলে খেতে হয়তো বা আরো একটু ভালো লাগতো। তবে খেতে খেতে একটা ভালোবাসা পেয়ে গেছি, সেটা হচ্ছে খাসির চুল। চুল নাকি থাকেই, কি বলেন আপনারা? সত্যি কি তাই? কাচ্চি খেতে গেলে নাকি চুল খেতেই হয়? আর এটা কিন্তু আমি একা পাইনি, আমার সাথে আরো অনেকেই কিন্তু এই চুল পেয়েছে। তারা কিন্তু অনেকে কমপ্লেনও জানিয়েছে যে এখানে চুল পাওয়া যাচ্ছে। তো এই ব্যাপারে আপনাদের মন্তব্য ও মতামত জানতে চাই, আসলে কি ঘটনা সত্য কিনা। তো যাই হোক, ওভারঅল খাবারটা কিন্তু বেশ ভালো ছিল। আমার কাছে সমস্যা বলতে এতটুকু মনে হয়েছে যে রাইসের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে ভালো হতো, আর মিটের সাইজটা যদি আর একটু বড় করতো তাহলে এটা কিন্তু বেশ ভালো একটা ডিল হতো। তো আমাদের মোট বিল আসছে 1300 টাকা, 1280 টাকা হচ্ছে প্লাটারের বিল আর 20 টাকার পানি, এই 1300 টাকা। তো আপনাদের কাছে এই কাচ্চি ডাইনটা কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই আমাদের জানাবেন, আর গাজীপুরে এসে কে কি খাচ্ছেন সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। তো দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো সময়, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।